স্টার্ট হয়ে তো?
হুম।
এই দেখো মুখটা দিয়ে ফেসিয়াল, ঘরোয়া, একদম ঘরোয়া উপকরণ দিয়ে। তো আমি হয়ে গেছে আমার, এটাকে মুছে নিচ্ছি। সত্যি এইগুলো তো অনেক দিন আমি করে নি, এটা যত্ন নেওয়া হয় না। মুখটা কতটা পরিষ্কার হয়ে গেল দেখো। হুম, পরিষ্কার হয়ে গেল না?
দারুণ হয়েছে। দেখি কাঠটা ওইদিকে। ও ভাই,
পরিষ্কার। তো দেখো মুখটা কতটা পরিষ্কার হয়ে গেল দেখো। এটা হচ্ছে তোমার একদম ঘরোয়া পদ্ধতিতে। তো সত্যি এসব করাই হয় না, অনেক দিন করিনি। বাবা মেঘ ডাকছে আমাদের এইদিকে খুব প্রচণ্ড। তো দেখতেই পাচ্ছ এটা হয়ে গেছে আমার মুখটা একদম পরিষ্কার করে নিয়েছি। তো মুখটা অবশ্যই পরিষ্কার করাটা ভীষণ দরকার। তো এরপরে আমি যেটা করব, চলো দেখতে থাকো। তো নে এবার নে। তো এই দেখো এটা হচ্ছে বরফ। এই বরফটাকে কি করবো হচ্ছে বেশি করে মুখটা ডুবিয়ে দিয়ে রাখতে পারবো না, তাই দেখো দেখাচ্ছি। এরকম এক সাইডে থাকতে হবে, এরকম এক সাইড, এরকম এক সাইড, এরকম এক সাইড। এই যে এরকম মুখ থেকে জলটা পড়বে না, উঠবো এটা একদম কাজ।
হুম।
তো দেখো মানে মুখটা দেখো একদম ফ্রেশ হয়ে গেছে মুখটা এটা করার পর। তো তোমরাও বাড়িতে এটা ট্রাই করো, অবশ্যই তোমাদেরও ভালো হবে। আমার তো ভীষণই ভালো লাগলো, আশা করছি তোমাদেরও খুব খুব ভালো লাগবে। তো ঠিক আছে দেখো।